সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না। চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু চোখের পানি লুকিয়ে হাসে। হাত ধরে কিছুক্ষণ হাঁটার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। আলো ছাড়া নিজের ছায়াটাও হারিয়ে যায়। ওরা মানুষ, স্বার্থ ফুরালে তো হারাবেই। মন ভাঙলে এতটা কষ্ট হয় না, যতটা কষ্ট হয় বিশ্বাস ভাঙলে। যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক বা সম্পর্ক। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারকারীকে বেশিক্ষণ মনে রাখে না। এখন মানুষ বয়স দেখে নয়, টাকা দেখে সম্মান করে। জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টাবা ততই নতুন কিছু শিখবা।